আগামীকাল উদ্বোধন হবে সিধাই মোহনপুরের বড়কাঁঠালের শান্তিকালী আশ্রমের সিদ্ধেশ্বরী মন্দিরের। উপস্থিত থাকবেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, রাজ্য মন্ত্রিসভার অন্য সদস্য, সাংসদ, বিধায়ক সহ বিভিন্ন স্তরের জনপ্রতিনিধি এবং সাধু সন্ন্যাসীরা। আজ সাংবাদিক সম্মেলন করে জানালেন পদ্মশ্রী চিত্ত মহারাজ। সকাল 9:30টায় শান্তি যজ্ঞের মাধ্যমে শুরু হবে কর্মসূচি। উপস্থিত থাকবেন দেশের বিভিন্ন রাজ্যের বিশ্ব হিন্দু পরিষদের কার্যকর্তারা। ইতিমধ্যেই মন্দির চত্বরে চলছে জোর প্রস্তুতি। মন্ত্রী সুশান্ত চৌধুরী, বিকাশ দেববর্মা এবং মেয়র দীপক মজুমদার প্রমুখ কাজকর্ম পরিদর্শন করছেন। রাজ্য আরক্ষা প্রশাসনের পক্ষ থেকে ঢেলে সাজানো হয়েছে নিরাপত্তা ব্যবস্থাও। সেজে উঠেছে গোটা মন্দির চত্বর। এখন অপেক্ষা উদ্বোধনের।
ভালো তিথি, তার জন্য কালকে 12টার পরে ওটা উদ্ঘাটন করা হবে। 9:30টা থেকে মহাশান্তিযজ্ঞ আরম্ভ হবে। সিএম থাকবেন এবং বিপ্লব কুমার দেবও থাকবেন। আর আমাদের বিশ্ব হিন্দু পরিষদের কার্যকর্তা একজন থাকবো। অন্যান্য আমাদের বিধানসভার এমএলএ, বিধায়ক ওরাও থাকবেন। আর আমাদের ত্রিপুরা রাজ্যের